Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো আর বাড়িতে প্রত্যেকে ভালো পড়াশোনা করছো। তো আমাদের আজকের আলোচনার বিষয় দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়ের আমাদের আজকের আলোচনার বিষয় বিভিন্ন আন্দোলনে নারীদের অংশগ্রহণের বৈশিষ্ট্য বিশ্লেষণ। আজকের আমাদের এটা কত নম্বর ক্লাস চলছে? সম্ভবত না, 5 নম্বর ক্লাস চলছে। এটা আমাদের পঞ্চম নম্বর ক্লাস। তোমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে ইউটিউবে দেওয়া থাকবে এবং ওখানে তোমরা চলে যাবে XHL7 বলে ওখানে প্লে লিস্ট করা আছে। XHL7 বিশ্ব থেকে ভারতের বিভিন্ন নারী আন্দোলন ও তার বৈশিষ্ট্য, নারী আন্দোলন এবং ছাত্রদের অংশগ্রহণ এই বলে একটা প্লে লিস্ট করা আছে। সেই প্লে লিস্টে পরপর এই ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো, তাহলে আমরা জানবো কি বিশ্ব থেকে ভারতের নারী আন্দোলন, এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণের বৈশিষ্ট্য। বিশ শতক মানে আমরা জানি কি 1901 খ্রিস্টাব্দ থেকে শুরু হচ্ছে মোটামুটি 20 শতক। এই 20 শতকে ভারতে বিভিন্ন আন্দোলন হয়েছিল। আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলন। পড়েছো তো এগুলো? হ্যাঁ। ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল? 1942। অহিংস অসহযোগ আন্দোলন 1920, 1920 থেকে 1922। আর আইন অমান্য আন্দোলন 1930 থেকে 1934। বঙ্গভঙ্গ 5 থেকে 1911। ফাইন, খুব সুন্দর। তোমরা এই পড়াটা যে সালগুলো মনে রাখতে পারছো, এটা কিন্তু তোমাদের একটা ভালো, মানে আমার কাছে ভালো লাগছে যে তোমরা সালগুলো সব মনে রাখতে পেরেছো। ধারাবাহিকতা, বঙ্গভঙ্গ, অহিংস, আইন অমান্য, ভারত ছাড়ো। ফাইন। এবার এই সমস্ত আন্দোলনে বহু নারী গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। প্রীতিলতা ওয়াদ্দেদার, কনকলতা বড়ুয়া, মাতঙ্গিনী হাজরা, তোমার এছাড়া আমরা আগের ক্লাসে আলোচনা করলাম কল্পনা দত্ত, বেগম, আগের দিন একটা নারীর নাম বলেছিলাম আমাদের হাড়োয়াই বাড়ি, ওনার নামটা কি? জোহরা, হ্যাঁ, হোসেনারা বেগম। এই সমস্ত নারী আন্দোলনগুলোতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এগুলো মূলত তোমরা ভালো করে রিডিং পড়বে, এগুলো মূলত রিডিং পড়বে। আমি একবার তোমাদের ছোট্ট করে শুনিয়ে দিই। 1905 স্বদেশী আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনে নারীরা ভূমিকা নিয়েছিল। 1920 সালে গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। পাশাপাশি আইন অমান্য আন্দোলনেও নারীদের অংশগ্রহণের চরিত্র আমরা দেখতে পাই। মূলত তোমরা এগুলো রিডিং পড়বে, এখান থেকে খুব একটা প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তো আমি তার জন্য চলে যাচ্ছি। তোমাদের প্রথমে বলে দিলাম যে কি কি আন্দোলন হয়েছিল। প্রথমে শুরু হবে বঙ্গভঙ্গ, তারপরে শুরু হবে অহিংস অসহযোগ, তারপরে হবে আইন অমান্য, তারপরে হবে ভারত ছাড়ো। এখানে এই বিষয়টা একটু মনে রাখবে, সরলা দেবী চৌধুরানী 1931 খ্রিস্টাব্দে বাংলা মহিলা সম্মেলনে তার ক্ষোভ ব্যক্ত করেন। তবে সশস্ত্র আন্দোলনের সঙ্গে যুক্ত নারীরা নিজেদের হাতে অস্ত্র তুলে নিয়ে পুরুষের সমকক্ষ হয়ে লড়াই চালিয়ে গেছিল। মানে নারী মানে ঘরের ভিতরে চুপ করে বসে থাকা নয়, নারীরা তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলন নিজেদের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। যে সমস্ত নারী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের মধ্যে কয়েকজনের নাম বলতে পারবে কেউ? শিবম বলো। কল্পনা দত্ত,
আর হচ্ছে আগেরটা Pritilata Waddedar, Matangini Hazra,
Pritilata Waddedar, next Matangini Hazra,
Sarojini Naidu, আর হচ্ছে ভোগেশ্বরী ফুকরানি, Kanaklata Barua,
Sarojini Naidu, Bhogeshwari Phukanani, Usha Mehta, Kanaklata Barua আর
সুচেতা কৃপালানি।
সুচেতা কৃপালনী। মনে থাকবে? এই নামগুলোর নাম তোমরা বারবার বারবার পড়লেই তোমাদের মনে থেকে যাবে। এবার দেখো এখানে একটা টিকা এসছে, এই টুকরো কথাটা আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী। এই আজাদ হিন্দ ফৌজ কি? আজাদ হিন্দ ফৌজ বলতে কি বোঝায়? আজাদ হিন্দ ফৌজ ভারতবর্ষের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী দল ছিল বা স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল যে সমস্ত সংগঠন বা দল, তার মধ্যে অন্যতম হচ্ছে আজাদ হিন্দ ফৌজ। এই আজাদ হিন্দ ফৌজটা প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? এই গল্পটা ভালো করে শুনে নাও। মানে আজাদ হিন্দ ফৌজের নারীদের ভূমিকাটা বোঝার আগে আজাদ হিন্দ ফৌজটা কি, কি কাজ ছিল, কি উদ্দেশ্য ছিল, কি এম ছিল, সেটা আমাদের জানতে হবে। আজাদ হিন্দ ফৌজটা কারা গঠন করেছিল বলতো? যখন আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়েছিল, সম্ভবত 1942 আজাদ হিন্দ ফৌজ গঠিত, কত? 1942। তখন কোন যুদ্ধ চলছে? সারা পৃথিবীতে চলছে, সারা পৃথিবীতে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 1939 থেকে 1945 দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তোমাদের এই প্রেক্ষাপটটা বুঝতে গেলে, আজাদ হিন্দ ফৌজের প্রেক্ষাপটটা বুঝতে গেলে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটটা একটু জানতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ড প্রচুর পরিমাণে ভারত থেকে সৈন্য নিয়ে গেছিল মিত্র শক্তির বিরুদ্ধে, এই অক্ষ শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল মূলত দুটো শক্তি জোটের মধ্যে। কটা? দুটো শক্তি জোটের মধ্যে। একদিকে ছিল অক্ষ শক্তি, কালি ফুটছে না, একদিকে ছিল অক্ষ শক্তি, দুটোই কালি ফুরিয়ে গেছে, তোমাদের ভাগ্যটা খারাপ, বুঝেছো? আমি একটু বলে দিচ্ছি, শুনে নাও। একদিকে ছিল অক্ষ শক্তি আর অপরদিকে ছিল মিত্র শক্তি। অক্ষ শক্তির মধ্যে মানে দুটো বিশ্বযুদ্ধ হয়েছিল, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল দুটো শক্তির মধ্যে, অক্ষ শক্তি আর মিত্র শক্তি। অক্ষ শক্তির মধ্যে ছিল যাজাই, যা যাই, যা থেকে জার্মানি, যা থেকে জাপান, হর্ষই থেকে ইতালি। তাহলে যাজাই মানে অক্ষ শক্তি আর আফরাই মানে মিত্র শক্তি। আ থেকে আমেরিকা, ফ থেকে ফ্রান্স, র থেকে রাশিয়া, হর্ষই থেকে ইংল্যান্ড। অর্থাৎ আফরাই, আফরাই মানে কোন শক্তি? মিত্র শক্তি। আর অক্ষ শক্তি মানে কি? যাজাই। যাজাই আর আফরাই, এই দুটো শক্তির মধ্যে WW2 হয়েছিল। কি হয়েছিল? WW2 মানে world war, second world war হয়েছিল। এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ইংল্যান্ড তখন আমাদের দেশে রাজত্ব করতো তো, ইংল্যান্ড প্রচুর পরিমাণে ভারত থেকে সৈন্য নিয়ে গেছিল কাদের বিরুদ্ধে লড়াই করার জন্য? অক্ষ শক্তির বিরুদ্ধে। ইংল্যান্ড তো মিত্র শক্তির সদস্য ছিল তো, হ্যাঁ, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া আর আমেরিকা একসঙ্গে ছিল তো, আর এরা লড়াই করছিল কার বিরুদ্ধে?
মিত্র শক্তির বিরুদ্ধে, এই অক্ষ শক্তির বিরুদ্ধে, যা যায় জার্মানি আর ইতালির বিরুদ্ধে। এবার ইংল্যান্ড ভারত থেকে প্রচুর সৈন্য নিয়ে যখন জাপানের বিরুদ্ধে লড়াই করছে, তখন প্রচুর সৈন্য জাপানের হাতে বন্দী হয়ে যায়, জাপানের হাতে প্রচুর সৈন্য বন্দী হয়ে যায়। তখন যেহেতু জাপানের শত্রু কে ছিল? ইংল্যান্ড, আর আমাদের ভারতীয়দের শত্রু কে ছিল? ইংল্যান্ড। তাই আমাদের যে সমস্ত সৈন্য ইংল্যান্ড জাপানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নিয়ে গেছিল, তারা তাদের বহু নেতা কাদের হাতে গ্রেপ্তার হয়? জাপানের হাতে গ্রেপ্তার হয়েছিল না? এবার জাপান তাদেরকে বলে যে তোমরা কি ইংল্যান্ডের বিরুদ্ধে লড়াই করতে চাও? ভারতের বিপ্লবীরা কি বলেছিল? যে হ্যাঁ চাই, কারণ ইংল্যান্ড তো আমাদের শত্রু, আমাদের উপরে অত্যাচার করছে, আমাদের উপরে শোষণ চালাচ্ছে। তখন ইংল্যান্ড কি করেছিল? এই জাপানের হাতে বন্দি ভারতীয় সৈন্যরা একটা দল গঠন করেছিল। তার মধ্যে ছিলেন ক্যাপ্টেন মোহন সিং, রাসবিহারী বসু, এরা একটা দল গঠন করেছিল। সেই দলটার নাম হচ্ছে, বা একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিল, তার নাম হচ্ছে আজাদ হিন্দ ফৌজ। বোঝা গেছে? তাহলে আজাদ হিন্দ ফৌজ কারা গঠন করেছিল? ক্যাপ্টেন মোহন সিং, রাসবিহারী বসু, এরা আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু দেশকে স্বাধীনতা দেওয়ার জন্য তিনি ভারতবর্ষ ছেড়ে বিদেশের মাটিতে গেছিল। তখন তিনি ছিল জার্মানিতে, ঠিক আছে? এবং ওই আজাদ হিন্দ ফৌজের নেতারা এবং জাপানের প্রধানমন্ত্রী হিদেকি তোজো নেতাজি সুভাষচন্দ্র বসুকে জাপানে কি করেছিল? Welcome জানিয়েছিল, স্বাগতম জানিয়েছিল। তখন নেতাজি সুভাষচন্দ্র বসু জার্মানি থেকে সাবমেরিন, সাবমেরিন মানে ডুবো জাহাজে করে করে কোথায় পৌঁছেছিল? পৌঁছেছিল হচ্ছে, কোথায় পৌঁছেছিল? জাপানে পৌঁছেছিল। আর জাপানের প্রধানমন্ত্রী হিদেকি তোজো নেতাজি সুভাষচন্দ্র বসুকে সাদরে কি জানায়? Welcome জানায়, স্বাগতম জানায়। এবং আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুরে একটা সভা হয়। কি হয়? সভা। সভা মানে কি মিলাদ জলসা এইসব না, সভা মানে একটা সংগঠনের সভা হয়েছিল, ঠিক আছে? মানে সভা মানে বিভিন্ন ধর্মীয় সভা বলে না, এটা ধর্মীয় সভা না, এটা হচ্ছে কি আমাদের ভারতবর্ষকে মুক্তির জন্য একটা সভা হয়েছিল। এবং সেখানে এই আনুষ্ঠানিকভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে এই আজাদ হিন্দ বাহিনীর দায়িত্বভার অর্পণ করে দেওয়া হয়েছিল, মানে দায়িত্বভার দিয়ে দেওয়া হয়েছিল। আর নেতাজি সুভাষচন্দ্র বসু এই আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব পাওয়ার পরে খুব সুন্দরভাবে এই আজাদ হিন্দ বাহিনীকে তিনি কি করেছিল? সাজিয়েছিল। আজাদ হিন্দ বাহিনীকে কয়েকটা ব্রিগেডে ভাগ করেছিল, Nehru brigade, Azad brigade, Subhash brigade, তারপরে লক্ষ্মী ব্রিগেড, এরকম ভাগ করেছিল, জানো তো? ক্লাস 8-এ পড়েছিল তোমরা, বোঝা গেছে? এবার সেই ভাগের মধ্যে অন্যতম একটা ভাগ ছিল লক্ষ্মী ব্রিগেড। আর সেই লক্ষ্মী ব্রিগেডটা কাদের বলো তো? নারীদের, মানে নারীদের নিয়ে এই লক্ষ্মী ব্রিগেডটা গঠিত হয়েছিল। আর সুভাষ ব্রিগেডটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী ব্রিগেড, রনে বনে জঙ্গলে যেখানে মানে সবার আগে যাওয়া প্রয়োজন সেখানে কারা পৌঁছত আগে?
কোন ব্রিগেড পরিচিত? সুভাষ ব্রিগেড। কারণ সুভাষ ব্রিগেডের শক্তি ছিল অনেক বেশি, বুঝতে পেরেছো? আর নারী বাহিনীর নাম কি? লক্ষ্মী ব্রিগেড। আর সেই লক্ষ্মী ব্রিগেডের অন্যতম নেত্রী ছিলেন এই ডক্টর লক্ষ্মী স্বামীনাথন। তার মানে কোথার থেকে কোথায় টেনে নিয়ে আসলাম বুঝতে পেরেছো? সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ নাক বার দিয়ে কান ধরে একদম চলে আসলাম আমরা কোথায়? আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীতে। এই বোঝা গেছে পুরো ক্লিয়ার? হ্যাঁ, তাহলে আজাদ হিন্দ বাহিনী কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? জাপানে। কাদের হাতে বন্দি সৈন্য নিয়ে? জাপানের হাতে বন্দি সৈন্য। কারা কারা ছিল?
রাসবিহারী বসু
রাসবিহারী বসু, ক্যাপ্টেন মোহন সিং। ফাইন। আর এই আজাদ হিন্দ বাহিনীর অন্যতম নেতা ছিলেন তোমার গুরুবক্স সিং ধিলন, শাহনাজ খান, পি.কে সেহগল, এরা। ফাইন। আর আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর নেত্রী কে ছিলেন? ডক্টর লক্ষ্মী স্বামীনাথন। তিনি ছিলেন নেতাজির অত্যন্ত প্রিয় এবং তিনি ঝাঁসি রানী ব্রিগেড বা ঝাঁসি বাহিনীর অন্যতম নেত্রী ছিলেন। এটি ছিল এশিয়ার প্রথম নারী বাহিনী। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে এশিয়ার প্রথম নারী বাহিনীর নাম কি? ঝাঁসি রানী বাহিনী। সিঙ্গাপুরে কর্মরত চিকিৎসক, তিনি একজন কি ছিলেন? এবং চিকিৎসক ডাক্তার লক্ষ্মী স্বামীনাথন। বিয়ের পর লক্ষ্মী সায়গাল হয়েছিল, ঠিক আছে। নেতাজির ডাকে সাড়া দিয়ে তিনি তার নিজের যে আরামের চাকরি, কর্মজীবন ছেড়ে দিয়ে দেশের মুক্তির জন্য, দেশের ভালোবাসার জন্য তিনি কি করেছিল? আজাদ হিন্দ বাহিনীতে যোগদান করে তার কাজ চালিয়ে নিয়ে গেছিল। এবং তিনি পরিচিত হন ক্যাপ্টেন লক্ষ্মী নামে। ক্যাপ্টেন মানে জানো তো, যে অধিনায়কত্ব করে তাকে কি বলি আমরা? ক্যাপ্টেন বলে। মানে কতটা গরম হচ্ছে বুঝতে পারছো তো? এত গরম হচ্ছে তাও তোমাদের জন্য কিন্তু ক্লাস করাচ্ছি, তা তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। তোমরা যদি ভালো শিখতে পারো তবেই আমার ভালো লাগবে, আর যদি না শিখতে পারো তাহলে আর আফসোস হবে একটু। দেখো, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে লক্ষ্মী সেহগালের উপাধি কি ছিল? ক্যাপ্টেন লক্ষ্মী, মানে ক্যাপ্টেন লক্ষ্মী নামে উনি পরিচিত হয়েছিল। বেলা দত্ত হাবিলদারের দায়িত্ব নেন এবং তিনি এই হাবিলদারের দায়িত্ব, তিনি না, বেলা দত্ত নামে আরেকজন মহিলা, তিনি কি দায়িত্ব নিয়েছিল? হাবিলদারের। প্রায় জোরে কথা বলবে, আস্তে কথা বলবে না, জোরে উত্তর যখন বলবে জোরে। 1500 মহিলা এই বাহিনীতে যোগ দেন। তাহলে এই মহিলা যে ব্রিগেড ছিল তাতে কত মহিলা যোগ দেন? 1500। প্রতিমা সেন, অরুণা গঙ্গোপাধ্যায়, মমতা মেহতা, অঞ্জলি ঘোষ, করুণা মুখোপাধ্যায়, মায়া বন্দ্যোপাধ্যায় প্রমুখ নারী এই বাহিনীর সঙ্গে যুক্ত ছিল। 1943 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে এই বাহিনীর সামরিক ট্রেনিং শুরু হয়, মানে ওদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। জাপানি সেনাবাহিনী ব্রিটিশ ভারতে আক্রমণ শুরু করলে নেতাজির আজাদ হিন্দ ফৌজও 1944 খ্রিস্টাব্দে ব্রহ্মদেশের আসতে থাকে। ব্রহ্মদেশ মানে বর্তমান মায়ানমার। কোথায় আসতে থাকে? মায়ানমারে আসতে থাকে।
এবং দেখো এখানে একটা বিষয় আসতে থাকে, কিন্তু মিত্র শক্তি চাপের কাছে জাপান কোণঠাসা হয়ে পড়লে আজাদ হিন্দ সেনারা জাপানের সহায়তায় থেকে বঞ্চিত হয় এবং ফাঁসি বাহিনীর প্রধান ক্যাপ্টেন লক্ষ্মী 1945 খ্রিস্টাব্দের মে মাসে ব্রিটিশ সেনার হাতে গ্রেপ্তার হন। এখানে তোমাদের প্রশ্ন যাচ্ছে না যে কেন আজাদ হিন্দ বাহিনী দুর্বল হয়ে পড়েছিল 1945 খ্রিস্টাব্দের দিকে,
জাপানের সাহায্য কিছু পাইনি আর জাপান ওই মিত্র শক্তি
জাপানের সাহায্য কেন পায়নি? জাপানের ওই সময় 1945 খ্রিস্টাব্দে জাপানের ওপরে তীব্র অত্যাচার করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র।
পরমাণু বোমা, হ্যাঁ
আমেরিকা যুক্তরাষ্ট্র তখন 1945 জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুটো বোমা ফেলেছিল। 1945 খ্রিস্টাব্দের 6ই আগস্ট লিটিল বয় আর 1945 খ্রিস্টাব্দের 9ই আগস্ট ফ্যাটম্যান নামে দুটো বোমা ফেলেছিল। সেই বোমায় জাপান নিজের দেশ বাঁচানোর জন্য, জাপানের যে সমস্ত সৈন্য এই আজাদ হিন্দ বাহিনীতে সহযোগিতা করছিল তারা দেশ বাঁচানোর জন্য নিজেদের দেশে ফিরে যায়। তখন নেতাজির আজাদ হিন্দ ফৌজ বাহিনী কি হয়ে যায়? দুর্বল হয়ে পড়ে। তবুও আশাবাদী নেতাজি বলছেন যে আমরা অন্ধকারতম মুহূর্ত অতিক্রম করছি, সূর্যোদয়ের আর দেরি নেই। এছাড়াও তিনি আরো বলেছিল, মানে তার সৈন্যবাহিনীর মনোবল বাড়ানোর জন্য, পৃথিবীতে এমন কোনো রাত্রি আসে নাই যে রাতের প্রভাত হয় নাই, প্রভাত শেষে অবশ্যই সূর্যোদয় হবেই, অর্থাৎ অন্ধকার শেষে অবশ্যই আলো আসবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই যে মনোবল বৃদ্ধি, এই যে আত্মত্যাগ, সারা পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে আজাদ হিন্দ বাহিনী কেন ব্যর্থ হয়েছিল বলতে পারবে তো? শুধু তাই নয়, ওই যে নেতাজি মানে জাপান সৈন্যবাহিনী সরিয়ে নিলেই যে জাপান আজাদ হিন্দ বাহিনীর মানে দুর্বল হয়ে পড়ে তা কিন্তু নয়, শুধু ওই একটা কারণ না। নেতাজির বাহিনী যখন মণিপুরের মধ্য দিয়ে ভারতবর্ষের প্রায় 150 কিলোমিটার ঢুকে গেছে, ভারতের মানচিত্রটা দাও, ওটা দাও, পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে দিই। এটা কি জানবে, জানার প্রয়োজন আছে না যা বলবো না? হ্যাঁ দাও, তোমাদের এটা একটু দেখিয়ে দিই, এটা বুঝতে সুবিধা হবে।
বলুন স্যার, বলুন।
তাহলে দেখো, আচ্ছা এটা একটু ধরো, এই সাদৃটা একটু ধরো, ওটো ধরো, ওটো ওটো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো ভালো করে। দেখো এইদিকে কি এখানে মণিপুর রয়েছে তো? হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাহিনী এদিক দিয়ে ভারতবর্ষের ভিতরে প্রবেশ করেছে। কত কিলোমিটার? প্রায় 150 কিলোমিটার ভারতবর্ষের ভিতরে ঢুকে গেছে। কত খ্রিস্টাব্দে বলা তো? 1945 খ্রিস্টাব্দে। কিন্তু সেই সময় জাপানের উপর বোমা ফেলেছে কে? আমেরিকা যুক্তরাষ্ট্র। তবুও নেতাজি সুভাষচন্দ্র বসু কি ছেড়ে দেওয়া বান্দা?
ভারতবর্ষের স্বাধীনতা ফিরে পেতে হবে, সেই আত্মমনোবল নিয়ে তো নেতাজি লড়াই করছিল। কিন্তু এই মণিপুরের গভীর জঙ্গলে তখন ভয়াবহ একটা বন্যা হয়, ঠিক আছে, মানে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ফলে এখানে সাপের কামড়, বিভিন্ন পোকামাকড়ের কামড়ে এবং বিভিন্ন রোগের প্রাদুর্ভাবে নেতাজির যে সৈন্যবাহিনী তারা কী হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে এবং বহু মানুষ রোগে মারা যায়। তাই নেতাজি শেষ পর্যন্ত মানে ব্যর্থ হয়েছিল। তবে ব্যর্থ হলেও এই আজাদ হিন্দ বাহিনীর গুরুত্ব কিন্তু অপরিসীম। তাহলে আমরা শেষ করলাম এই টিকাটা। এই টিকাটা তোমরা আরেকবার ভালো করে দেখে নাও। এই টিকাটা বোঝা গেছে তো? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে ডক্টর লক্ষ্মী স্বামীনাথন কে ছিলেন, জোরে বলবে, জোরে। আজাদ হিন্দ বাহিনীর অন্যতম নেত্রী বা ক্যাপ্টেন ছিলেন। তিনি কোন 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 ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিল? তিনি কে ছিলেন? একজন ভালো স্বনামধন্য চিকিৎসক ছিল সিঙ্গাপুরের। কোথাকার? সিঙ্গাপুরের। আর তার সঙ্গে যে সমস্ত মহিলা নেত্রী সহযোগিতা করেছিল তাদের মধ্যে কারা ছিল?
প্রতিমা সেন,
এরা ভূমিকা নিয়েছিল। তাহলে পরীক্ষায় যদি
এই এটা মানে ইনি কি মানে জন্মগতভাবে কি সিঙ্গাপুরিয়ান ছিল নাকি ভারতীয়?
ওটা আমার সঠিক জানা নেই, তবে সিঙ্গাপুরে উনি একজন চিকিৎসক ছিল, ঠিক আছে। তো আমি আজকের এই ক্লাসটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে ক্লাসে, অর্থাৎ 20 শতকে ভারতের বিভিন্ন ছাত্র আন্দোলন এই ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। প্রচণ্ড গরম পড়ছে, গরমে একদম ক্লান্ত হয়ে গেছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।